মলদ্বারের ভিতরে জ্বালা বা চুলকানি, এই সমস্যাটি হওয়ার পিছনে যে কারণগুলি থাকে, প্রথমত এইখানে যদি মলদ্বারের বা রেকটামের ভিতরে ফিস্টুলা, পাইলস এই ধরনের সমস্যা যদি সৃষ্টি হতে থাকে, তাহলে সাধারণত মলদ্বারের ভিতরে চুলকানি, জ্বালা, ব্যথা এই সমস্যাগুলি সাধারণত দেখা দিয়ে থাকে। কাজেই এই ক্ষেত্রে আপনি মনে করতে পারেন আপনার পেটে কৃমি হয়েছে, কিন্তু না, এই কথাটি মিথ্যা কথা। তবে পেটে বেশি গ্যাস থাকলেও কিন্তু মলদ্বারের ভিতরে চুলকানি হতে পারে, জ্বালা হতে পারে। কাজেই আপনি এই ক্ষেত্রে যদি ভালো রেজাল্ট পেতে চান, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করেন। যদি হোমিও ডাক্তার এই ক্ষেত্রে আপনাকে ভালো ওষুধ প্রয়োগ করে, তাহলে আপনি এই ক্ষেত্রে 2-4 দিনের ভিতরেই ইনশাল্লাহ পূর্ণাঙ্গভাবে সুস্থ ফিরে পাবেন। আর আমাদের দেশের মানুষের একটি বদ অভ্যাস হলো, সবাই চিন্তা করে হোমিও ডাক্তার মানে অল্প টাকার ঔষধ, কিন্তু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। যখন আমরা উন্নত মানের ওষুধ দিতে চাবো, বাহিরের ওষুধ আমরা যখন প্রয়োগ করব আপনাদের ক্ষেত্রে, তখন অবশ্যই টাকা আপনাকে কিছু বেশি খরচ করতে হবে। আর যদি আপনি টাকা কিছু বেশি খরচ করেন, তাহলে আপনি সার্থকতাও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। একজন অ্যালোপ্যাথ ডাক্তারকে আপনি যে ভিজিট দিতেছেন, ওই ভিজিটের টাকায় আপনি পূর্ণাঙ্গ সুস্থতা পাবেন এবং সারা জীবনের জন্যই সুস্থতা পাবেন ইনশাল্লাহ।